পড়াশোনা কইরো আর কি পড়াশোনা করতে হবে আর বেশি দিন সময় নাই খুব ভালো করে পড়াশোনা করো নিজের সর্বত্রটা দিবা স্বাস্থ্যটা ঠিক রেখে স্বাস্থ্য ঘুম এই দুইটা জিনিস ঠিক রাখবো আর যে যে ধর্মরই হোক না কেন ইবাদতটা ঠিক মতো রেখে বাকি সময়টুকু একদম পড়াশোনা করো অন্য কিচ্ছু টাইম নেই এখন কিচ্ছু টাইম নেই অন্য কিচ্ছু না ফেসবুক স্ক্রল কোনো টাইম নেই কোনো টাইম নেই বুঝছ বাকি পুরাটা সময় পড়াশোনা দাও আর রিভিশন দিতে হবে তুমি আগে পড়ে রাখছো রিভিশন না দিলে কিন্তু পরীক্ষা লিখতে পারবে না খুব ইম্পর্টেন্ট কথা তো নতুন অনেক কিছু পড়ার দরকার নেই জাস্ট আর কয়েকটা দিন ধরো লাস্টের তিরিশ দিন তুমি নতুন কিছু পড়বে না পুরান জিনিসই জাস্ট রিভিশনের মধ্যে রাখো রিভিশনের মধ্যে রাখো যার যতটুকু জমানো পড়ানো আছে তাড়াতাড়ি শেষ করো তাড়াতাড়ি শেষ করো ঠিক আছে তাড়াতাড়ি শেষ করো ইনশাল্লাহ দেখা হবে তো দেখাবে তাই না হয়তো টিচার হিসেবে না হোক আমাদের যাত্রা পথটা হয়তো সামনে আবারও ক্রস করবে তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো তোমাদের জন্য তো দোয়া থাকলই হুম নিজের সর্বোচ্চ দাদা বাকিটুকু আল্লাহ নিজের কোনো ঘাটতি কমতে আর এমন ভাবে বড় পরে আফসোস মনে হয় ইস আর একটু যদি পড়তাম ইস আর একটু টাইমটা যদি ইউটিলাইজ করতাম এই আফসোসটা যাতে না হয় ঠিক আছে আগে যা হয়েছে ওটা ভুলে ফেল ভুলে যাও লাস্টের কয়টা দিন আছে এই কয়টা দিন যতটা সম্ভব সর্বোচ্চটা দাও খুব ভালো কিছু একটা ঠিক আছে বুয়েট আছে সবাই বইয়েটার চান্স পাবে না এটা তো জানাচ্ছে তাই না এখানে দশ হাজার তেরো হাজার স্টুডেন্ট সবাইকে বই এটা চান্স পাবে না বুয়েট আছে সিকে বয়েট আছে তুমি যদি এফোর্ট দিয়ে থাকো ইঞ্জিনিয়ারিং এ তুমি ভালো একটা জায়গায় চান্স পাবে এই কনফিডেন্সটা রাখো ঠিক আছে ইঞ্জিনিয়ারিং এরকম না যে তুমি এফোর্ট দিছ কিন্তু ভাগ্যের কারণে হয়তো হয়নি এরকম দু একটা রেয়ার কেস হয় বাট তুমি যদি এফোর্ট দিয়ে থাকো ইঞ্জিনিয়ারিংয়ে নর্মালি চান্স হয়ে যায় যারা চান্স পাওয়ার মতো ওরা সবাই চান্স পায় হুম ওরা সবাই চান্স পায় হয়তো বইয়েটে বইয়েটা হয়তো টপ কয়েকজনের হবে টপ বারোশো তেরোশো জনের হবে পরে তো আছে সিকিউরিটি আছে না তুমি একটু বড় হও তার বছর মানে বইয়েটার সিকিউরিটির ডিফারেন্সটা আসলে তুমি চার বছর পরেই বুঝতে পারবা মানে ভর্তি হওয়ার পরে চার বছর তোমাদের একটু বেশি মানে বেশি সুবিধা না আমি যেটা বলবো ধরো মানে একটু ইয়ে থাকবে আর কি চার বছর এর পরে চার মানে চার বছর পরে আসলে সবকিছু মিলাই যাবে চার বছর না তুমি যখন মানে যে কোনো একটা ভার্সিটিতে ভর্তি ভর্তি হয়ে পরে পড়াশোনা শুরু করবা পরে দেখবো পড়াশোনা আসলে সব জায়গায় সেম ঠিক আছে অনেক কম্পিটিশন হয় দেখবা তো ওখানে বইটের ছেলে মেয়েদেরকে অন্য হারাইতেছে না আমাদের এই সিএসির কম্পিটিশন আইসিডিসি ওখানেও তো হারাইতেছে তাই না তো চেষ্টা করো ঠিক আছে তো এই ছিল তোমাদের সাথে আমার জার্নিটা তোমাদেরকে মিস করব তোমরাই আমার ফার্স্ট অ্যাডমিশন ব্যাচ যাদেরকে আমি লাইফে পড়াইছি আর তোমাদের যখন পড়ানো শুরু করি তখন আমার টার্ম ফাইনাল পরীক্ষা চলতেছিল যারা বইটে চান্স পাবা ওরা পাবা টার্ম ফাইনাল কি জিনিস তো আমি আসলে অনেক প্রেশার নিচ্ছি হয়তো নিজের সর্বোচ্চটা দিতে পারিনি কারণ আমি এখনো স্টুডেন্ট তো বুঝতে পারতেছি আমার নিজের পড়াশোনাটাও চালাইতে পারে তো আমাদেরকেও পড়াতে হয় তো আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি আমার পড়াশোনার মাঝে মাঝে তোমাদের পড়াইতে তো এই ছিল আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ প্রিলি টপ কান টিপস ম্যাথামেটিক্স টিপস খুবই সহজ তুমি ক্যালকুলেটর হ্যাক সিরিজটা খুব ভালো করে দেখো ক্লাস নোটগুলো দেখে যাও প্রিলি হয়ে যাবে

আমি যে চ্যাপ্টার গুলা নিছি ক্লাস নোট দেখলেই হবে আমি ক্লাসের মধ্যে বেশি অঙ্ক করাইছি তো অনেক একটু ফাস্ট হয়ে গেছে তো জাস্ট ক্লাস নোটটা দেখলেই হবে রিভিশনের জন্য ক্লাস নোটটা দেখলেই হবে ঠিক আছে তো আল্লাহ হাফেজ দেখা হবে হুম সামনে দেখা হবে ইনশাআল্লাহ তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো আমার জন্য দোয়া করি হ্যাঁ আমার জন্য দোয়া করি তোমাদের জন্য তো দোয়া থাকবেই আল্লাহ হাফেজ